Mutton Curry নামটা শুনলেই খেতে ইচ্ছে করে, আর মাটন কারিটা যদি হয় নতুন আলু দিয়ে তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি সহজভাবে মজাদার মাটন কারি রেসিপিটি শেয়ার করছি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি মাটন ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন এই মাটনটাকে আমি ম্যারিনেট করে নিব, আর ম্যারিনেট করে রাখলে যে কোনো জিনিসই খেতে খুব ভালো লাগে। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ কাঁচামরিচ বাটা, আধা চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ টক দই আর 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন 1 ঘন্টা ম্যারিনেটের জন্য রেখে দিব। এবার রান্নার জন্য প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আগে থেকে ডুমো করে কেটে রাখা কিছু আলু, লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে লালচে করে ভেজে নিচ্ছি। রান্নাটা আমি সরিষার তেল দিয়েই করে নিব, আর Mutton Curry সরিষার তেল দিয়ে করে নিলে খেতে বেশি ভালো লাগে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আলুটা লালচে রং হয়ে এসেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার এই একই তেলে দিয়ে দিচ্ছি 4-5টি লবঙ্গ, 3-4টি ছোট এলাচ, 2 টুকরো দারুচিনি আর 3টি তেজপাতা দিয়ে মশলাটাকে ভেজে নিচ্ছি। মশলা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন এর মধ্যে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা আর আধা চা চামচ কাঁচামরিচ বাটা দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, আধা চা চামচ গরম মশলার গুঁড়ো আর আধা চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে ম্যারিনেট করা মাটন আর সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আধা কাপ টমেটো পেস্ট দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটো পেস্ট দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু দিয়ে প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এবার পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। এখন প্রেসার কুকারে ঢাকনা দিয়ে 3টা সিটি দেওয়ার জন্য অপেক্ষা করব। 3টা সিটি দেওয়া হয়ে গিয়েছে। এখন চুলাটাকে বন্ধ করে কুকারটা নর্মালে আসার জন্য অপেক্ষা করব। নর্মালে আসার পর ঢাকনাটাকে খুলে নিয়েছি, আর খুলে নেওয়ার পর মাটন কারিটা দেখতে আমার এরকম হয়েছে। এখন মাটন কারিটাকে আমি পরিবেশন করে নিব, আর ঝোলটা ঘন বা পাতলা নিজেদের ইচ্ছে মতো তৈরি করতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে খুব সহজেই Mutton Curry. আজকের এই সহজভাবে তৈরি মাটন কারি রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। এতে করে আমি যে নতুন নতুন রেসিপি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।